হাতির হানা অব্যাহত মাদারিহাট ব্লকে। গতকাল রাত দুটো নাগাদ জলদাপাড়া জঙ্গল থেকে বুনো হাতির দল পশ্চিম মাদারিহাট এলাকায় প্রবেশ করে। হাতির দল এলাকার কৃষক আলিমুল হকের তিন বিঘা ধানের ক্ষেত নষ্ট করে দেয়। এছাড়াও মোহাম্মদ ইসমাইলের দেড় বিঘা ভুট্টার ক্ষেত নষ্ট করে দেয়। মাঝের মধ্যেই বুনো হাতির দল মাদারিহাটের বিভিন্ন এলাকায় প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে। সম্প্রতি মেঘনাদ সাহা নগর এলাকায় প্রবেশ করে বেশ কয়েকটি ঘর ক্ষতিগ্রস্ত করেছে।
নষ্ট হয়েছে আর ভুট্টা।
কতগুলো ধান?
ধান তো টোটাল ছয় বিঘা ছিল, ছয় বিঘার মধ্যে একদম অর্ধেক অর্ধেক শেষ করে দিয়েছে।
আচ্ছা, আর ভুট্টা?
ভুট্টা দুই বিঘা।
আচ্ছা, কটা নাগাদ আসছিল হাতি?
হাতি আসছে দুইটার পরে।
আচ্ছা, কটা হাতি ছিল?
তিনটে ছিল।
বন দপ্তর থেকে লোক এসেছিলো?
আসেনি।
আচ্ছা, আপনার নাম?
আলিমুল হক।
ভুট্টা খাইছে, পাশে যে কাকুর জমি ছিল ওখানে ধান খাইছে প্রায় ছয় বিঘা।
আচ্ছা, ভুট্টা কতগুলো ছিল?
ভুট্টা আছে দেড় বিঘার মতো।
আচ্ছা, কটা নাগাদ আসছিল?
সেটা তো বলতে পারবো না, আমি বারোটা পর্যন্ত জাগানায় ছিলাম, বারোটার পরে আসছি।
আচ্ছা, বন দপ্তর থেকে লোক এসেছিলো?
না, আসেনি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল।